প্রিয় দর্শক, Nine Seas syrup 100 মিলির বোতল, অ্যারিস্টোফার্মা লিমিটেড এই সিরাপটি তৈরি করেছে, যার বর্তমান মূল্য 100 টাকা। Nine Seas syrup একটি গুরুত্বপূর্ণ মাল্টিভিটামিন ও কড লিভার অয়েল সমন্বিত প্রিপারেশন, যা শিশু ও প্রাপ্তবয়স্কদের ভিটামিনের অভাব পূরণে সহায়তা করে। প্রিয় দর্শক, আমি বলবো Nine Seas একটি জনপ্রিয় এবং উপকারী medicine. এই Nine Seas syrup সেবনে শিশু ও প্রাপ্তবয়স্কদের রোগ প্রতিরোধ করে। এটি খাবারে রুচি বাড়াবে, হজম শক্তি বৃদ্ধি করবে। ইহা শিশুর সুস্থ ত্বক, চুল ও নখ গঠনে সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং হাড় ও দাঁত গঠনে সহায়তা করে। এটি কাশি, সর্দি, ফুসফুসের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এটি শিশুর মস্তিষ্ক গঠনেও সহায়তা করে। এটি বাড়ন্ত শিশুর স্বাস্থ্যকর ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, স্নায়ুতন্ত্র রক্ষণাবেক্ষণে সহায়তা করে। এটি প্রাপ্তবয়স্কদের হৃদরোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধ করে। শিশুদের শারীরিক মানসিক বিকাশে সহায়তা করে। প্রিয় দর্শক, আমার ভিডিও বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই সিরাপটি খাওয়ার নিয়ম বয়স অনুযায়ী 1 মাস থেকে 12 মাস বয়সী শিশুর জন্য হাফ চা চামচ করে দিনে একবার, আর 1 বছর থেকে 4 বছর বয়সী শিশুর জন্য 1 চা চামচ করে দিনে একবার, আর 4 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য 1.5 চা চামচ করে দিনে একবার, আর প্রাপ্তবয়স্কদের জন্য 2 চা চামচ করে দিনে একবার। এই সিরাপটি পানি অথবা দুধের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে শিশুর সঠিক বিকাশে সহায়তা করে এই সিরাপটি। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি সেবন করবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।